রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির একাংশের সমাবেশ, নেতাকর্মীদের ঢল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খোকন, সাবেক যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আনিসুল ইসলাম মজ্জু, অ্যাডভোকেট তারিকুল ইসলাম খান রুমা, জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ ও পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জসিম উদ্দিন রিপন, জামাল হোসেন, মনির হোসেন, নিয়ামুল হক, শেখ ছাদির, নজির উদ্দিন আহম্মদ, মিজানুর রহমান, আলমগীর হোসেন, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, জেলা শ্রমিক দলের সভাপতি হেফজুল বারী, মোস্তফা মিয়া, মোল্লা সালাউদ্দিন, ইকবাল খান, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুর রহমান, রেজাউর রহমান শীর্ষ প্রমুখ। সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি পাঠ করেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এবিএম মমিনুল হক। সভাটি পরিচালনা করেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আলী আজম। এ সময় বক্তারা বলেন, বিএনপির দীর্ঘদিনের কাঙ্ক্ষিত সম্মেলনকে সামনে রেখে একটি স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠের ত্যাগীদের দ্বারা এই তালিকা করতে হবে। প্রত্যেকটি উপজেলায় ত্যাগীদের বঞ্চিত করে নিজস্ব পকেটের লোক দিয়ে সম্মেলন করা হয়েছে। এই চিত্র কেন্দ্রীয় মহাসচিব, যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদকে জানানো হয়েছে। দলের নব্বই ভাগ ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের বাদ দিয়ে সম্মেলন স্বচ্ছ হবে না। সমাবেশে জেলার বিভিন্ন স্থান থেকে বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে উপস্থিত হয়।
ইলিয়াস ভাই, আশরাফ, মেহেদী সোম, মিশন আবুল হোসেন মিশন সোম, শুধু কসবা, শুধু কসবার মিছিল, শুধু কসবার মিছিল, দুঃখিত দুঃখিত, বিশাল মিছিল, শুধু কসবার, কসবার। আপনারা হাত দিয়ে কষ্ট পান কেন? আপনারা হাত দিয়ে কষ্ট পান কেন? কষ্ট পান কেন? সরকারি তাদেরকে এক মিনিট, এক মিনিট, এক কিছু কতিপয় মানুষ স্বৈরাচারের প্রেতাত্মাদের পুনঃপ্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে। সেই জন্য আমাদের নেতা জনাব ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব সাহেব ভাইয়ের নির্দেশে কচিমুল্লা জহির ভাইয়ের নেতৃত্বে আমরা সেই স্বৈরাচারের দূষরদের ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে থাকতে দিব না, দিব না, দিব না।
আমরা শেষ চেহারাটুকু দেখতে পারিনি, জানাজা পড়তে পারিনি সাথী বন্ধুগণ, কিন্তু দেখতে পাচ্ছি যারা আমরা রক্ত ঘাম শ্রম দিয়ে এই দলটি সতেরো বছর করেছি, তাদের কোনো নাম গল্প নাই এই আহ্বায়ক কমিটিতে। আজকে যারা এই তথাকথিত একটি সম্মেলন করতে যাচ্ছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এসে দেখুন যারা এখানে একত্রিত হয়েছে। আমি আবার বলছি, বিএনপির শহীদ রাষ্ট্রপতির শহীদ চিৎকার মুক্তিযোদ্ধা যারা, তারা এখানে সমবেত হয়েছে।
আমরা সেন্ট্রাল নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার এক পেশে যে ভোটার তালিকা, এই তালিকা সম্বন্ধে তাদেরকে অবগত করেছেন এবং তারা একটা প্রহসনের কাউন্সিল আগামী আঠাশ তারিখ করতে যাচ্ছিল। আপনাদের কোন স্বচ্ছ ভোটার তালিকা এখন পর্যন্ত আমাদের কাছে জমা হয় নাই, নির্বাচন কমিশন ঘোষণা হয় নাই, তফসিল ঘোষণা হয় নাই। কাজে এই ধরনের নির্বাচন আঠাইশ তারিখ হবে না, সম্মেলন হবে না। পরবর্তী আমাদের সাথে কথা বলেছেন, আমরা তাদেরকে জানতে চাচ্ছি চেয়েছি যে তাদের সাথে আপনারা কি বলেছেন আঠাশ তারিখের ব্যাপারে। আমাদেরকে পরিষ্কার বলে দিয়েছেন আঠাইশ তারিখ তাদেরকে বলে দিয়েছে এই ধরনের প্রহসন কাউন্সিল ব্রাহ্মণবাড়িয়াতে হবে না। আর আমি আরেকটা কথা বলেছি যে যদি স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হয়, চোদ্দশো চোদ্দ ভোটের কাউন্সিল, এই চোদ্দশো চোদ্দ ভোটের ত্যাগী নেতা কর্মীরা বাদ পড়েছে কি না, এটা একটা সমন্বয় করে ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসে একটা ঐতিহাসিক সম্মেলন ব্রাহ্মণবাড়িয়ার বুকে আমরা চাই।
আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন একটি সম্মেলন চেয়েছিলাম। দুর্ভাগ্যজনক হল সত্য, যে ঘটনাটি ঘটিয়েছে এর পিছনে কে রয়েছে তাকে আজকে জাতির সামনে এসে দাঁড়াতে হবে, কেন এই শাস্তি সে করেছে।
যিনি আজকে আহ্বায়ক জাতীয়তাবাদী দলের, আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার রাজপথে কোনদিন তার পা পড়েছে কিনা আমি জিজ্ঞাসা করতে চাই। শুধু ওকালতি করে কলেজ পাড়া থেকে সাপ্তাহিক টাকাটা জমা নিয়ে ঢাকায় চলে গিয়েছে, একটা মামলাও তার বিরুদ্ধে নাই আজকে আহ্বায়কের বিরুদ্ধে। উনি কিভাবে কিভাবে ষড়যন্ত্র করে আজকে এই পদ অধিকার হয়েছে আমরা জানি না। মিস্টার আব্দুল মান্নান সম্মানের জায়গায় থাকেন, নিজেকে অসম্মান করার জন্য কারচুপি করে ক্ষমতায় আসবেন, এদেশের জনগণ তা মানবে না।